টাওয়ার অফ লন্ডন সফরের মাধ্যমে আমরা পরিদর্শন করলাম ইউকে বাংলা রিপোর্টার্স ইউনিটির উদ্যোগে। এখানে আমরা পনেরো থেকে ষোলো জন ছিলাম। আমরা অনেককে মিস করেছি ইউকে বাংলা রিপোর্টার্স ইউনিটির, অনেকের পারিবারিক অসুবিধা এবং বিভিন্ন অসুবিধা জয়েন করতে পারছেন না। আমরা আশা করি আগামী দিনে আমাদের যে অন্য যে কোনো সফরে আপনাদেরকে সবাইকে পাবো। আমরা অনেক এনজয় করেছি। আমরা মনে করি আমাদের ইউকে বাংলা রিপোর্টার্স ইউনিটির এই উদ্যোগ অত্যন্ত সফল হয়েছে। আমাদের সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক সহ যারা এই অর্গানাইজেশনের সঙ্গে জড়িত ছিলেন আজকের এই আয়োজনে, সবাইকে ধন্যবাদ। ভয়েস অফ টাওয়ার হ্যামলেটসের পক্ষ থেকে আপনাদের সবাইকে আবারও শুভেচ্ছা এবং অভিনন্দন। দেখতে থাকুন ভয়েস অফ টাওয়ার হ্যামলেটস।
লন্ডনের ঐতিহাসিক টাওয়ার অফ লন্ডন, যেটি টেন সিক্সটি সিক্সে প্রতিষ্ঠিত হয়েছিল, একটি ঐতিহাসিক স্থাপনা যেখানে প্রাচীন রাজা রানীদের অনেক নিদর্শন আমরা দেখতে পাচ্ছি। আজ আজ আমরা ইউকে বাংলা রিপোর্টার্স ইউনিটির ফ্যামিলির পক্ষ থেকে আমাদের যে ট্যুর টাওয়ার অফ লন্ডনে অত্যন্ত সুন্দরভাবে আমরা এই ট্যুরটা সম্পন্ন করতে যাচ্ছি। আমরা এইমাত্র ক্রাউন জুয়েলস বিল্ডিং পরিদর্শন করে অনেক নিদর্শন আমরা অবজার্ভ করেছি, অত্যন্ত সুন্দর। আমি আশা করব প্রত্যেক লোক যারা লন্ডন সহ ব্রিটেনের বিভিন্ন জায়গায় আছেন, সময় পেলে এই স্থাপনা আপনারা পরিদর্শন করবেন। আপনারা সবাই অবশ্যই অবশ্যই আনন্দিত হবেন এই জায়গা পরিদর্শনের মাধ্যমে।
ইউকে বাংলা রিপোর্টার ইউনিটি আজকের এই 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 যে ভ্রমণটা আজকে খুব আনন্দদায়ক, যদিও আজকের আবহাওয়াটা খুব ভালো। এই আবহাওয়ার এই এই পরিবেশে আমরা ইউকে বাংলা রিপোর্টার ইউনিটি এখানে এসেছি আমরা ভ্রমণ করার জন্য, ট্যুর করার জন্য, রিপোর্টিং করার জন্য, ট্যুর রিপোর্টিং যাকে বলে। এটি আমাদের অনেক অভিজ্ঞতার আলোকে আমরা বলতে পারি। ইতিমধ্যে আমরা ক্রাউন বিল্ডিং আমরা পরিদর্শন করেছি। ক্রাউন বিল্ডিংয়ে আমরা কুইনের ক্রাউন সহ অন্যান্য রাজাদের ক্রাউনগুলো আমরা দেখে আমরা একটা অভিজ্ঞতা, ঐতিহাসিক দিক নির্দেশনাগুলো আমরা দেখতে পাই। পাশাপাশি আমরা এই প্যালেসের ভিতরে অন্যান্য যেগুলো আছে, টাওয়ার অফ লন্ডনের অনেক নিদর্শন রয়েছে, ঐতিহাসিক দিক নির্দেশনা, এগুলো আমরা দেখেছি। আমি মনে করি ইউকে বাংলা রিপোর্টার্স ইউনিটি এভাবে আরও নিদর্শনগুলো আছে লন্ডনে, গ্রেট ব্রিটেনে, এগুলো ব্যবস্থা করলে রিপোর্টিং ট্যুরগুলো আরও আনন্দদায়ক এবং আমাদের অভিজ্ঞতা হবে, সেই আলোকে এগিয়ে যাবে ইউকে বাংলা রিপোর্টার্স ইউনিটি। ধন্যবাদ।
ব্রিটিশ রাজ পরিবারের ঐতিহাসিক নিদর্শন এই টাওয়ার অফ লন্ডনে পরিদর্শনে এসেছিলাম। আসলে সত্যি আমরা আবির্ভূত এই ধরনের একটি নিদর্শন। আমরা আমি মনে করি যে আমাদের জীবনে চলার পথে এই ধরনের ঐতিহাসিক স্থানসমূহ পরিদর্শন করলে আমরা অনেক অনেক জ্ঞান অর্জন করতে পারবো এবং অনেক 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 কিছু শিখতে।
হয়ে ব্রিটিশ রাজ পরিবারের অনেক স্থাপত্য দেখলাম এবং এখান থেকে অনেক কিছু শিখতে পারলাম। এজন্য আমি ধন্যবাদ জানাচ্ছি ইউকে বাংলা রিপোর্টার।
ঐতিহাসিক জায়গা পরিদর্শন করা। আজকে আমরা টাওয়ার অফ লন্ডনে আসলাম।
পরিদর্শন করলাম, অনেক কিছু দেখলাম। আপনারা আসেন, অনেক কিছু দেখতে পারবেন, জ্ঞান অর্জন করবে, বাচ্চাদেরকে নিয়ে আসেন। আমি ধন্যবাদ জানাই আমাদের রিপোর্টার্স ইউনিটির সম্মানিত সভাপতি সাজিদুর রহমান, অধ্যাপক সাজিদুর রহমান, সাবেক সভাপতি অধ্যাপক শাহেদ রহমান, সাবেক সাধারণ সম্পাদক জুবায়ের ভাই, ফয়েজ ভাই সহ আমাদের সুয়েজ ভাই, সিনিয়র নেতৃবৃন্দ সবাইকে, আশরাফ ভাই, আজকে আমরা একত্রিত হয়ে আসছি।
ধন্যবাদ ইউকে বাংলা রিপোর্টার্স ইউনিটিকে। আমার জীবনে অনেক বড় একটা স্বপ্ন ছিল যে ব্রিটেনে কিভাবে পথনাটক হয় সেটা দেখার, কিন্তু আমি এত বছর হয়ে গেছে ব্রিটেনে আসছি, কিন্তু সেটা দেখার সৌভাগ্য কখনো হয়নি। আজ ব্রিটেনে আসার পরে হঠাৎ করে এখানে পথনাটক দেখলাম, পাড়ি দেখলাম।
জানাচ্ছি এটা ভিজিট করার জন্য এবং আমাদের যারা নতুন প্রজন্ম তাদেরকে নিয়ে আসলে তারা এদের ইতিহাস এবং সংস্কৃতি সম্পর্কে অনেক কিছু এখানে জানতে পারবে। তারপর সত্যি বিস্ময়কর একটা অনেক বিষয় আছে জানার এবং বোঝার। তো আমি সবাইকে অনুরোধ করবো এখানে ভিজিট করার জন্য। আজকের এই দিনটা আমাদের জন্য, রিপোর্টার্স ইউনিটির জন্য একটি স্মরণীয় দিন হয়ে থাকবে। ধন্যবাদ।